ফরজ গোসল আমরা কিভাবে করব, এটা প্রতিটি মানুষের জন্য, বিশেষ করে অ্যাডাল্ট যারা, প্রতিটি মানুষের জন্য জানা অত্যাবশ্যক মনে করছি। ফরজ গোসল, ফরজ গোসলটা আপনার জানা অতীব আবশ্যকীয়। ফরজ গোসল করার ক্ষেত্রে আপনার প্রথমে যে কাজটা করতে হবে, আপনি যখন গোসল করার নিয়ত করে আপনি ওয়াশরুমে যাবেন, অর্থাৎ গোসলের জন্য আপনি সকল কার্যক্রম শুরু করবেন। আমরা অজু যেভাবে করি, অজু করার নিয়তে আমরা অজুর সকল কার্যক্রম করব। আমরা হাত ধোব, আমরা মুখমণ্ডল ধোব, আমরা কুলি করব, আমরা নাকে পানি দেব, অর্থাৎ অজুর যত ডিসিপ্লিন আছে সকল কি করব, অজুর ডিসিপ্লিন অনুযায়ী আমরা অজু সম্পাদন করব। শুধুমাত্র আমরা পাটা ধোবো না, কি কি ধৌত করবো না, পা ধৌত করবো না। পা ধৌত না করে অন্যান্য সকল কার্যক্রম আমরা কি করব, শেষ করব। শেষ করার পরে তারপর আপনি গোসল করবেন। গোসল করার সুন্নাত, সুন্নাত গোসল করার ফরজ হচ্ছে তিনটি: ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। ফরজ গোসল করার ক্ষেত্রে অথবা অন্যান্য গোসল করার ক্ষেত্রে আপনি লক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনি শরীরের মধ্যে এভাবে পানি ঢালবেন যেভাবে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেমন কোনো শুকনা না থাকে। বিষয় বোঝাতে পারলাম না। বিশেষ করে যাদের চুল বড় থাকে, যাদের চুল বড় থাকে তারা একটু লক্ষ্য করবেন, চুলের প্রতিটি গোড়ায় গোড়ায় যেমন, অর্থাৎ আপনার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে যেমন আপনার কি ঢুকে, পানি যেমন ঢুকে, ওইদিকে লক্ষ্য রাখবেন। তারপর আপনি অজুর ডিসিপ্লিন অনুযায়ী আপনি অজু করে নেবেন। তারপর ফরজের যে তিনটা ডিসিপ্লিন হয়েছে সেগুলো আপনি করবেন, আপনার গোসল পরিপূর্ণ হয়ে যাবে। আপনি গোসল শেষ করার শেষে আপনি পা ধুয়ে আপনি বাসার মধ্যে ঢুকে যাবেন। এটা হচ্ছে গোসল ফরজের ডিসিপ্লিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলামের প্রতি বিধান, প্রতি আহকামগুলো মেনে চলবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।